সব তলাই গেছে।
আচ্ছা, আমি যদি এখন মানে এখানে বসি ভাই, তাহলে কি মাছ পাবো?
হ্যাঁ
বেশি কি পাঙ্গাস মাছ পাওয়া যায়?
হ্যাঁ,
বন্যায় কি যেটা বললেন অনেক ক্ষতি হয়েছে না?
অনেক ক্ষতি হয়েছে।
সব মাছ মনে হয় তো নেমে আসছে খালে।
সব ঘেরে ঘের পুষ্কুনি সব তলাই গেছে, একদম রাস্তা পর্যন্ত তলাই গেছে।
ও, যখন মানে ওই প্রথমবার যখন ই হয়েছে, বৃষ্টি হয়েছে প্রচুর, তখন কি এই রাস্তাতেও পানি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তায় পানি ছিল।
ও, এটা কি শতদশ কাঠি বাজার,
না না, এটা এটারে বলে খেজুরিয়া।
খেজুরিয়া?
হ্যাঁ
এটাও ঝালকাঠি সদরই।
হ্যাঁ, জালকাঠি সাথে। আদাব দাদা। হ্যাঁ ভালো।
না, আপনাদের এলাকাটা সুন্দর আছে, অনেক গাছগাছালি, বাগান,
হ্যাঁ, এদিকে সবই কৃষি, কৃষি কৃষি সব কিছু।
মানে কৃষির উপর নির্ভর করে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মানে প্রচুর সুপারি গাছ দেখা যায়, সুপারিগুলো কেমন বিক্রি হয়? এটা কত?
না, এবছর এবছর সুপারি কম হয়েছে।
সুপারি কম আসছে না? সুপারি কি মন হিসেবে বিক্রি হয় নাকি কুড়ি হিসেবে?
না, কুড়ি হিসেবে বিক্রি।
এক কুড়ি কত টাকা?
এক কুড়ি মনে করেন এবছরের কথা কইছি, এবছর দামটাই অসম্ভব দাম, সাতশো আটশো টাকা কুড়ি, বাইশ বাইশ গায়ে এক কুড়ি।
বাইশ গ্রাম মানে কি এটা?
হ্যাঁ, দশটায় এক গা,
ও, দশটায় একটা, এক।
এক গা, এই যে বাইশ গায়ে এক কুড়ি।
ও আচ্ছা, হাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখানেও দেখা যায় আরেকটা খাল।
হুম,
আপনাদের এলাকায় খালের উপরে খাল,
হ্যাঁ,
প্রত্যেকটা বাড়িতেই বাড়ির পাশেই খাল দেখা যায়।
হুম,
পানি নামতেছে মনে হচ্ছে।
হুম, পানি আছে, এই যে খালে পানি আছে, ওরা তিনশো পানি আছে।